আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Sylhet হজরত শাহজালাল দরগা সংলগ্ন বেশ কিছু রাস্তার দুই পাশে দোকানগুলোকে খুব সুন্দর পরিপাটিভাবে সাজানো হয়েছে। তাই সিলেটবাসীরা মনে করে তারা লন্ডনে বিরাজ করতেছে। তারা প্রায়ই বলে থাকে Sylhet নাকি লন্ডন। এখন আপনাদের থেকে আমি জানতে চাই, এটা তাদের বলাটার মধ্যে কতটুকু যৌক্তিক আছে? কিন্তু দোকানগুলো খুব বেশ সুন্দর বলা যায়, কিন্তু যদি আমরা জিনিসপত্রের দামের হিসেব করি তাহলে বলবো সব কিছু আকাশ ছোঁয়া দাম। কারণ তারা তাদের সিলেটকে লন্ডন দাবি করতেছে। কারণ আপনাদের মতামত কি একটু বলুন।